আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে চলে আসলাম এই যে শয়তানের বাইবেল কিতাবটি নিয়ে। এই শয়তানের বাইবেল এমন একটা কিতাব, এমন পাওয়ারফুল কিতাব। এই কিতাবের মধ্যে আপনারা বান, বিচ্ছেদ, উচ্চাটন, মারণ বান, যত ধরনের কাজ আছে সব এই শয়তানের বাইবেলের ভিতরে আছে। এটা চার ভাষায় বিদ্যমান, অনেক বড় একটা কিতাব। তো এই কিতাব দিয়ে আপনারা গ্যারান্টি সহকারে সব ধরনের কাজ করতে পারবেন, অরিজিনাল কিতাব। তো আমাদের কাছ থেকে যারা এই কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই ইনবক্সে মেসেজ করুন, নয়তো স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। তো আপনাদেরকে অরিজিনাল জাগ্রত কিতাব দেওয়া হবে। তো আপনারা এই কিতাবটি দিয়ে মানে সম্পূর্ণ সকল কাজ আপনারা গ্যারান্টি সহকারে করতে পারবেন। প্রত্যেকটা কাজ আপনারা গ্যারান্টি দিয়ে কাজগুলো করতে পারবেন। অরিজিনাল কিতাব এবং এই কিতাবে যে নিয়মকানুন দেওয়া আছে সবগুলো মেনে যদি আপনারা কাজ করেন, 100% রেজাল্ট আসবে। এই আমি ভিতরে কি কি আছে আমি দেখাচ্ছি। এই যে নিয়ম, এটা চার ভাষার কিতাব। তো এই চার ভাষার কিতাব, এটাতে বাংলাও দেওয়া আছে। এই যে বাংলা, সুন্দর করে নিয়মকানুন সব কিছু দেওয়া আছে। তো আপনারা যদি এই কিতাবটি নিয়ে কাজ করেন, অবশ্যই 100% রেজাল্ট পাবেন। আমাদের থেকে কিতাব সংগ্রহ করলে অবশ্যই ছাড় দিয়ে ধরা হবে, বর্তমান অফার মূল্য সেটাই ধরা হবে। তো আপনারা যারা কিতাবগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে মেসেজ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। অনেকে আমাদের কাছে আসে, হ্যাঁ, আমরা অমুক জায়গায় টাকা দিয়ে মার খাইছি, ডুপ্লিকেট কিতাব দিয়েছে, অরিজিনাল কিতাব দেয়নি। তো এগুলো শোনার টাইম আমাদের নাই, কে কি করছে না করছে। আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের থেকে কিতাব নিলে আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে, 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে এই কিতাবটি অর্ডার করতে পারবেন। কিতাবটি আপনার ঠিকানায় পৌঁছে দেব আমরা। কিতাব হাতে পাবেন, দেখবেন, বুঝবেন। তারপরে আমি যদি অরিজিনাল কিতাব দিয়ে থাকি, তাহলে কিতাবের মূল্য পরিশোধ করবেন। অবশ্যই যদি আপনার কিতাব আমি যেভাবে দেখাইছি এমন কিতাব যদি না হয়, তাহলে আপনারা ফেরত দিতে পারবেন। তো আপনারা যারা কিতাব সংগ্রহ করতে চাচ্ছেন, তারা এই ইনবক্সে মেসেজ করুন, নয়তোবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।